বৃদ্ধ লোক মারা যাওয়ার আগে তার নাতিকে তিনটা উপদেশ দিয়ে গেল এক ঘরের বউকে কখনো মনের কথা বলবি না দুই বাড়ির সামনে কখনো বড় গাছ লাগাবি না তিন পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করবি না দাদু মারা যাওয়ার পর নাতির মাথায় সারাক্ষণ একটাই চিন্তা দাদু কেন এই কাজগুলো নিষেধ করে গেল নাতির মনে একটা সময় জেদ চেপে বসলো সে ভাবলো দাদুর নিষেধ করা কাজগুলো সে করবে এবং দেখবে কি ঘটে যেই কথা সেই কাজ সে সর্বপ্রথম একজন পুলিশের সাথে এনিয়ে বিনিয়ে বন্ধুত্ব করলো মাঝে মাঝেই সেই পুলিশ বন্ধুকে বাড়িতে নিয়ে এসে নিমন্ত্রণ করে খাওয়ানো শুরু করলো পাশাপাশি বাড়ির সদর দরজার সামনে একটা বড়ই গাছ লাগালো বাকি থাকলো বউয়ের কাছে মনের কথা বলা সে বসে বসে প্ল্যান করল বউকে মনের কোন কথাটা বলা যায় সে বাজারে গেল তিনটা ডাব কিনলো তিনটা গামছা কিনলো তারপর দোকান থেকে কিছু লাল রং কিনলো তারপর বাজার থেকে বাড়ি ফেরার পথে পুকুর ঘাটে বসে ডাবের উপর লাল রং মেশানো রং মেশানোর পর গামছা দিয়ে ডাব এমন ভাবে পেঁচিয়ে ফেললো যাতে দেখে মনে হয় গামছার ভেতরে মানুষের কাটা মাথা তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে সেই ভং করে বউকে বলল আমি তিনটা মানুষকে খুন করে ফেলেছি তুমি এই কথা কাউকে বলো না প্লিজ তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে একটা গর্ত করলো সেই গর্তে তিনটা ডাব অর্থাৎ কাটা মাথা পুঁতে রাখলো তারপর অনেক দিন কেটে গেল কোন প্রকার সমস্যাই হল না নাতি বসে বসে দাদুর কথা ভাবছে আর হাসছে শালা বুড়ো সবই তো করলাম কিছুই তো হলো না সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল ব্যাপারটা এক সময় সে ভুলেই গেল হঠাৎ একদিন বউয়ের সাথে তার প্রচুর ঝগড়া শুরু হলো রেগে গিয়ে বউ বলল তোর গোপন কথা আজকে ফাঁস করে দেব ওয়েট করো বউ তখন স্বামীর পুলিশ বন্ধুকে ফোন করে বাড়িতে ডাকল পুলিশ আসার পর লোকটির বউ পুলিশকে গর্তের কাছে নিয়ে গিয়ে বললো এখানে তিনজন মানুষের মাথা আছে আমার স্বামী এদের খুন করেছে গর্ত থেকে পুলিশ গামছা পাঁচানো তিনটা মুন্ডু বের করলো গামছা খুলে দেখা গেল তিনটা ডাব বউ তখন বললো এখানে মানুষের মাথা ছিল আমার স্বামী মাথা চেঞ্জ করে ডাব পুঁতে রেখেছে আমি নিজে সাক্ষী পুলিশ সঙ্গে সঙ্গে বলল অ্যারেস্ট লোকটি দৌড় দিতে যাবে ঠিক তখনই সদর দরজায় বড়ই গাছের কাঁটা পায়ে লেগে লোকটি পড়ে গেল পালাতেও পারল না পুলিশ তাকে ধরে ফেলল মারতে মারতে জিজ্ঞেস করলো বল মুন্ডুগুলো কোথায় লুকিয়ে রেখেছিস লোকটা আকাশের দিকে মুখ করে কাঁদতে কাঁদতে বলল দাদু আমাকে বাঁচাও আমার শিক্ষা হয়ে গেছে এবার আমাকে বাঁচাও বয়স পঞ্চাশ পেরলেই এই কথাগুলো মেনে চলবেন এক নিজের সারা জীবনের অর্জিত অর্থ এবং ভৌতিক সম্পত্তি নিজের কাছে রাখবেন অত্যাধিক আবেগপ্রবণ হয়ে কারোর নামে করে দেওয়ার কথা ভুলেও ভাববেন না দুই নিজের সন্তানদের এই কথার উপর ভরসা করে থাকবেন না যে বৃদ্ধকালে তারা আপনার সেবা করবে কারণ সময় বদলানোর সাথে সাথে তাদের প্রাথমিকতাও বদলে যায় এবং কখনো কখনো তারা চাইলেও আপনার জন্য কিছুই করতে পারে না তিন শুধুমাত্র সেই সমস্ত মানুষদেরকেই নিজের বন্ধু সার্কেলে রাখবেন যাদের সঙ্গ আপনার জীবনকে প্রসন্ন করে তোলে অর্থাৎ যারা আপনাকে সত্যিই ভালোবাসে চার বারবার নিজের ঘর বা বাড়ি পরিবর্তন না করে নিজেকে একটা স্থায়ী জায়গায় রাখুন যাতে আপনি একটা স্বাধীন জীবনযাপন উপভোগ করতে পারেন পাঁচ বছরে অন্তত একবার হলেও নিজের জীবন সাথীকে নিয়ে কোথাও থেকে বেরিয়ে আসবেন এতে আপনার বেঁচে থাকার দৃষ্টিভঙ্গি বদলাবে ছয় নিজের ছোট ছোট কাজ নিজেই করবেন বৃদ্ধা অবস্থার দোহাই দিয়ে কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার এবং কারোর কাছ থেকে সম্মান পাওয়ার চিন্তা করবেন না সাত কারোর সঙ্গে নিজের তুলনা করবেন না এবং কারোর কাছ থেকে কোনো রকমের প্রত্যাশাও রাখবেন না আট সবার কথা শুনবেন কিন্তু নিজের বুদ্ধিমত্তার উপর বিচার করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবেন নয় নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা ছাড়াও নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করবেন এবং যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন সমস্যায় বিচলিত হবেন না কারণ বয়সের সাথে সাথে এগুলো চলতে থাকবে দশ প্রার্থনা করবেন কিন্তু ভিক্ষা চাইবেন না এমনকি ঈশ্বরের কাছেও না যদি ঈশ্বরের কাছে কিছু চাইতেই হয় তাহলে শুধু চাইবেন ক্ষমা এবং সাহস এগারো নিজের জীবনকে আনন্দের সাথে কাটানোর চেষ্টা করবেন মন প্রসন্ন রাখবেন এবং পরিবারের সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন বারো যে কোনো খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে তার সমাধান খোঁজার চেষ্টা করবেন এবং মানসিক চাপমুক্তভাবে ভাবে জীবন কাটাবেন তেরো জীবনে স্থায়ী বলে কিছু হয় না নিজের চিন্তাধারাও নয় এই কথাটা বিশ্বাস রাখবেন চোদ্দ নিজের সামাজিক দায়িত্বগুলো রিটায়ারমেন্টের মধ্যেই পূরণ করুন মনে রাখবেন যতক্ষণ না আপনি নিজের জন্য বাঁচা শুরু করছেন ততদিন আপনি মৃত পনেরো নিজের সন্তানদের কোনো বিষয় নাক গলাবেন না তাদেরকে তাদের মতো করে বাঁচতে দিন এবং আপনিও আপনার মতো করে বাঁচুন একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকাচ্ছে যে আগুন লাগায় সে জানে না যার বুকে আগুন লাগলো তার কতটুকু পুড়ল বাবা মায়ের মাথা উঁচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্রের আর কর্মের ওপর নির্ভর করে পারফেক্ট না হলেও চলবে বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন নারী বিক্রি হলে সে বেশ্যা হয়ে যায় আর পণ নিয়ে পুরুষ বিক্রি হলে সে জামাই হয়ে যায় কি অদ্ভুত তাই না মাঝে মাঝে শত্রুর সাথেও ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন কারণ এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয় নিজেকে জিজ্ঞেস করুন আপনি আজ যা করছেন তা আপনাকে আগামীকাল যা হতে চাইছেন তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কিনা কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে কিনা তা জানতে হলে তাকে তিনটি প্রশ্ন করো এক সে তোমাকে কেন ভালোবাসে দুই যদি তোমার কাছে কিছু না থাকে সবকিছুই হারিয়ে যায় তারপরেও কি সে তোমার পাশে থাকবে তিন সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে যেটা আমার আমার সেটা শুধুই হয় তাহলে সেটা আর আমার দরকার নেই এক রাজ্যে একজন স্বৈরাচারী রাজা ছিল রাজার দশটি হিংস্র কুকুর ছিল রাজা সবসময় নিজেকে সব ক্ষেত্রে সঠিক মনে করতেন আর তাই কখনো কোনো বিষয়ে কেউ যদি তার সাথে দ্বিমত পোষণ করেছে তো রাজা খুব রেগে যেতেন এবং সেই ব্যক্তিকে তার হিংস্র কুকুরগুলোর মাঝে ছেড়ে দিতেন এমন কি রাজার কোনো প্রজাও যদি কোনো ভুল করে তাহলেও কুকুরগুলো তাদের ছাড়ত না একদিন এক বিশ্বস্ত প্রজা এমন এক মতামত দেয় যা রাজার একদম পছন্দ হয়নি অসন্তুষ্ট রাজা সেই প্রজাকে হিংস্র কুকুরগুলোর মাঝে ছেড়ে দেওয়ার কঠিন নির্দেশ দেন এই শুনে সেই প্রজা কাঁদতে কাঁদতে বলে মহারাজ আমি গত দশ বছর ধরে আপনার নিয়োজিত ছিলাম আর আজ একটা ছোট্ট ভুলের জন্য আপনি আমার সাথে এমন করবেন মহারাজ রাজা জানালেন তার শাস্তি তাকে পেতেই হবে অতপর আর কোনো উপায় না দেখে সেই প্রজা রাজার কাছে আগতি মিনতি করে দশ দিন সময় চান রাজা সেদিন ব্যস্ত ছিলেন তাই সাথে সাথে সেই প্রস্তাবে রাজি হলেন বললেন ঠিক আছে তবে দশ দিন পরে তোমার সাজা কার্যকর হবে সেই দশ দিনের প্রথম দিনই হাজির হলো কুকুরগুলোর দেখভাল করা ব্যক্তিটির কাছে সেই ব্যক্তির কাছে গিয়ে প্রজা তার কাজটি দশ দিনের জন্য ফ্রিতে করতে চাইলেন এমন প্রস্তাবে ওই ব্যক্তি একটু বিরক্ত হলেও যখন ভাবলেন দশ দিন আরাম কাটাতে পারবেন অন্তত এই হিংস্র লালন পালন করতে হবে না এই ভেবে সে রাজি হয়ে গেলেন এরপর থেকে সাজাপ্রাপ্ত প্রজা হিংস্র কুকুরগুলোকে গুলোকে সেবা যত্ন করতে শুরু করলেন সে সারাটা দিন কুকুরগুলোর পেছনে ব্যয় করত তাদের খাওয়ানো চান করানো শরীর পরিষ্কার করানো যাবতীয় কাজ নিজের হাতে করতে শুরু করলেন এভাবেই দশ দিন কেটে গেল এই দশ দিনে সাজাপ্রাপ্ত সেই প্রজা রাতের অন্তত বেলায় না তিনি সারাদিন এদের সেবা যত্নে বিভোর থাকতেন কখনো কখনো তাদেরকে আদর করে দিতেন মাথায় আর কুকুরগুলো তাদের জীবনে এই দশ দিনের মতো সেবা কখনোই পায়নি সেই প্রজার সময় ফুরিয়ে এলে তাকে হাজির করা হলো রাজার সামনে রাজা তৎক্ষণাৎ তার হিংস্র কুকুরগুলোকে নির্দেশ দিলেন তারা যেন তাকে কামড়ানো শুরু করে কিন্তু থাকা সবাইকে অবাক করে দিয়ে কুকুরগুলো সেই প্রজাকে একটা কামড়ও দিল না বরং রাজার নির্দেশ পেয়ে কুকুরগুলো দৌড়ে গিয়ে সেই প্রজার পা থেকে শুরু করে সমস্ত শরীর চাটা শুরু করলো রাজা হতভম্ব হয়ে বললেন এই কুকুরগুলোকে আমি দশ দিন নিজের সর্বোচ্চ সেবা দিয়ে লালন পালন করেছি আমার এই দশ দিন সেবার কথা তারা ভুলে যায়নি মহারাজ অথচ গত দশ বছর ধরে আপনাকে সেবা দেওয়ার পরেও আমার করা প্রথম ভুলের কারণেই আপনি আমার সব অবদান ভুলে গেলেন এই কথা শুনে রাজা নিজের ভুল উপলব্ধি করতে পারলেন এরপর সেই প্রজাকে মুক্ত করে দিয়ে তাকে রাজদরবারের গুরুত্বপূর্ণ পদে বহাল করা হলো বন্ধুরা আমাদের ব্যক্তিগত জীবন আত্মীয় স্বজন পরিবার এমনকি অফিস আদালতেও অনেক অধীনস্থ কর্মচারী কর্মকর্তা রয়েছেন এরা বিশ্বস্ত থেকেও বছরের পর বছর ধরে আমাদেরকে নিরলস সেবা দিয়ে যাচ্ছেন কিন্তু দেখুন মাঝে মধ্যে আমরা তাদের ছোটখাটো ভুলকে কেন্দ্র করে এতটাই রেগে যাই তাদের উপর এতটা মানসিক বা শারীরিক নির্যাতন করি যে আমরা একটা মুহূর্তের জন্য বছরের পর বছর ধরে করা তাদের সেবাগুলোর কি ভুলেই যাই একবার প্রশ্ন করুন একটা অপরাধের জন্য আপনি আপনার নিচে থাকা কর্মচারীকে ঘৃণা করতে শুরু করলেন অথচ জন্ম থেকে আজ পর্যন্ত কত হাজার পাপ করেও নিজেকে নিজে অনেক ভালোবাসছেন ভগবান ক্ষমাশীল তাকে ভালোবাসুন ভগবান ক্ষমাশীল বলে আজও পৃথিবীর বুকে হাজার পাপ করেও টিকে আছে একটা পাথর কুকুরকে মারলে কুকুর ভয় পালিয়ে যায় ওই পাথর একটা মারলে ভয় পালিয়ে যায়। কিন্তু একই পাথর কোনো মৌমাছির চাকে মেরে দেখো তারা ভয় পালিয়ে যায় না উল্টে যে পাথর মারে তাকে পালাতে বাধ্য করে এটাই হচ্ছে সংগঠন তাই বারবার বলি সবাই সংগঠনে থেকো বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি চাকুরিজীবীরা কাজের চাপে চিন্তিত আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা গরিবদের বড়লোক হওয়ার চিন্তা আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর শান্তি কারণ নেই কলেজ থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম এখন হচ্ছে পড়াশোনা করার বয়স এসব প্রেম ভালো লাগা অনুভব করার বয়স নয় আমি কাগজটা নিয়ে অপমানিত হয়ে চলে এলাম বেশ খারাপ লাগছে একটু পরে বাস আসে আর আমি তখন বাসে উঠে বসি বাসে বসে বসে কাগজটা বের করলাম কি ঘোড়ার ডিমের সূত্র লিখেছে দেখতে ইচ্ছে হলো কাগজটা বের করে আমি বোকা হয়ে বসে রইলাম সেখানে লেখা ছিল আমার পাশে আমার বাবা দাঁড়িয়ে আছে চাইলেও আপনার সঙ্গে ভালো করে কথা বলতে পারবো না আপনি কিছু মনে করবেন না আমার মোবাইল নাম্বারটা দিলাম বাসায় গিয়ে কল দেবেন আপনাকেও আমার খুব পছন্দ হয়েছে তাই যে কোনো কঠিন পরিস্থিতিতে সব সময় না রেগে বা মন খারাপ না করে ঠান্ডা মাথায়ের বুদ্ধি লাগিয়ে যে কোনো কাজ হাসিল করে নেওয়া যায় পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার হাত ধরে অন্যের সাথে পরিচিত হয়ে আপনাকেই ভুলে যায় দিব্যি দিয়ে মিথ্যে কথা বললে কেউ মরে যায় না যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস জীবনে চলার পথ হচ্ছে দুটি হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার জন্য যে জিনিসটা পূরণ হবার নয় সেই জিনিসটাই আমাদের মন বেশি চায় মনটাকে তো আর বোঝানো যায় না যতই চেষ্টা করুক মানুষ মনটা নির্লজ্জ তাই পাবে না জেনেও বায়না ধরে কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে আর কেউ এতটাও গরিব নয় যে সে তারা আগামীকালকে বদলাতে পারবে না একশো বছর বাঁচার জন্য একশো বছর বয়স হওয়ার প্রয়োজন নেই শুধু একদিনে এমন কাজ করে যাও যাতে লোকে তোমায় একশো বছর পর্যন্ত মনে রাখে লোকে বলে বেটে লোক খুব ইন্টেলিজেন্ট হয় যত লম্বা হয় বুদ্ধি তত কমতে থাকে যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায় ঘোড়া যেখান থেকে জলপান করে সেখানের জলপান করুন ঘোড়া কখনো খারাপ জলপান করে না বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন বিড়াল কখনো অপবিত্র আর নোংরা জায়গায় ঘুমায় না যে ফল পোকা খেয়েছে তা নির্দিধায় খান পোকা কখনো বিষাক্ত ফল খায় না কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বোঝে তবে আপনার বোঝা উচিত বোকা সে নয় বোকা আপনি ভুলে যাও যে তোমাকে দুঃখ দিয়েছিল কিন্তু সেটা কখনো ভুলো না যে শিক্ষাটা তোমাকে দিয়েছিল আমি যখন বুঝতে পারি কোথাও আমাকে নিয়ে সমস্যা হচ্ছে তখন নিজেকে সেখান থেকে লক্ষ কোটি মাইল দূরে সরিয়ে নিয়ে আসি তেতো হলেও সত্য আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদেরকে ঘৃণা করে এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে অভিযোগ নয় অভিজ্ঞতা থেকে বলছি সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এ দুনিয়ায় বড্ড বেশি সুখী হলেও কেউ শান্তিতে নেই কাক কালো বলে কেউ তাকে ভালোবাসে না এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না ঠিক তেমনি ভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে কিন্তু সবাই ঠিকই ছোটে সাদা চামড়ার পেছনে বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আর মৃত্যুর দিন শ্মশানে যায় পাড়ার গরিবেরা তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিচ্ছু যায় আসে না এক যে বাপের খায় দুই যে পাপের খায় এবং তিন যে চেয়ে বা ভিক্ষা করে খায় জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কখনো যৌতুক চাইতে না হয় আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেবার প্রয়োজনই না হয় নিয়ম বেঁধে চলছে জীবন স্বপ্ন দেখাবার আগের মতো খুঁজি না আর মন খারাপের কারণ এমন অনেক হয়েছে যে অন্যের উপকার বা ভালো হবে ভেবে তাদের দোষটা নিজের উপর নিয়েছি। সময় বুঝে তারাই বাঁশ দিয়েছে কত মানুষ মুখের ওপর কত কিছু বলে দেয় কত আঘাত করে অথচ আমি ভাবি আমি কিছু বললে মানুষটা কষ্ট পাবে না তো বাঙালিদের একটা বিশেষ গুণ আছে নিজের ছেলেমেয়ের খোঁজ খবর না রাখলেও অন্যের ছেলেমেয়েরা কে কোথায় কি করছে তার খবর ঠিকই রাখে সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে বিয়ে করার আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের সম্পর্কে ধারণা নেওয়া খুবই জরুরি কারণ করলা গাছে কখনো সুমিষ্টি ফল আসে না আমি নিজেকে শুধরে নেব আর না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দেব গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দু মিনিট হাঁটুন দেখবেন মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন একজন সুন্দরী আকর্ষণীয় রমণীর পাশে দু ঘন্টা বসে থাকুন দেখবেন সময় যেন উড়ে চলে গেছে হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে কিন্তু দুটো জিনিসের দাম আজও বাড়েনি বিশ্বাস আর ভালোবাসা কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না আর আজও কেউ দেয় না আগে অশিক্ষিত সমাজে প্রেমিকা নিয়ে হাঁটলেও মানুষ ভাবতো ভাই এখনকার সমাজে মা বোন নিয়ে হাঁটলেও ভাবে প্রেমিক প্রেমিকা বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে তার প্রেমে পড়েছে আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে তার সঙ্গে সংসার বেঁধেছে মানুষ আগে ইমোশনাল ছিল শুধু সম্পর্কটাই প্র্যাকটিক্যাল সম্পর্কের মধ্যে সুবিধা আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে সুবিধা দেখেই সম্পর্ক করে কারোর রাগ দেখে তাকে বিচার না করে তার কষ্টের কথা আগে জানো শুধু সবজি দিয়ে যেমন রান্না হয় না তার জন্য মশলা লাগে তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না তার সাথে বিশ্বাস আর যত্ন লাগে বিশ্বাস করো আর নাই করো এটাই সত্যি যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে একদিন তারাই তোমাকে অপমান করবে তোমার অবদানকে ভুলে যাবে কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না বেইমানরা কখনোই ভালো থাকতে পারে না এটা কেবল আমাদের একটা মিথ্যে ধারণা নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয় কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষরাই সেই সব কথা তুলে আপনাকে ক্ষত বিক্ষত করতে পারে ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা নিজের শূন্য থালা নিয়েও যে সন্তুষ্ট হয় সে হয় সুখী অন্যের পূর্ণ থালা দেখে যে আফসোস করে সে হয় দুঃখী চিন্তা করো না কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসাও জুটবে আজকালকার যুগে মানুষের বিচার হয় তিনটি মাপকাঠিতে এক রেজাল্ট দেখে ছাত্র দুই গায়ের রং দেখে সৌন্দর্য তিন অর্থ দেখে সম্মান জীবন থেকে পালিয়ে বেঁচে থাকা যায় না জীবনে সমস্যা থাকবে পারো তো নিজের সমাধান করো নয়তো সময়ের হাতে ছেড়ে দাও আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কিনা তা অনিশ্চিত কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অপকর্ম করে ফেলেছেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে তা নিশ্চিত মানুষ বড়ই আজব প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয় হোঁচট খেলে পাথরকে দোষ দেয় কর্মের দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবীটা অচল তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান তারা নেই বলে কি থেমে আছে বন্ধু যদি শত্রু হয় সেটা আর কোনো কিছুর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর বর্তমানের জাতীয় আতঙ্ক ফোনের চাঁদ শেষ বর্তমানের জাতীয় দুঃখ সেন্ড করে রিপ্লাই না দিলে বর্তমানের জাতীয় খাবার ক্রাশ আর মাস বর্তমানের জাতীয় মিথ্যা পোন্স আইল্যান্ড ছিল বর্তমানের জাতীয় রোগ ভাল লাগে না এক লোক হাতির মালিককে বলল এত বড় জন্তু বস করলে কিভাবে সে বলল আদর দিয়ে সব পশু আদর বোঝে মানুষের চেয়ে বেশি বোঝে মানুষ কম বোঝে লোকটি বলল মানুষ কম বোঝে কেন উত্তর এলো মানুষকে আদর করলে মানুষ ভাবে আদরের পেছনে স্বার্থ আছে আর পশু স্বার্থ বোঝে না মেয়েদের মনস্তাত্ত্বিক কিছু কৌশল এক গম্ভীর গলার পুরুষরা যা বলে তা মেয়েরা মনে রাখে দুই মেয়েরা অনেক ভালো শ্রোতা তিন তাদের চোখ অনেক কথা বলে এবং এটা তাদের হৃদয়ের আর একটা দরজা চার তারা ইঙ্গিত দিয়ে এবং পরোক্ষভাবে তাদের মতামত প্রকাশ করে পুরুষরা সোজা এত ঝামেলায় না গিয়ে সোজা বলে দেয় পাঁচ যে মুহূর্তে আপনি আপনার বিষয়ে চিন্তিত হবেন সেই মুহূর্তে তারা আপনার মায়ের মতো হবে এটা অবশ্য কেমন এবং তার মেজাজের উপর নির্ভর করে নারীরা মেয়েটা ছয় চেহারা মনে রাখার ক্ষেত্রে পুরুষদের চেয়ে ভালো সাত অন্যেরা যখন তাদের কারোর সাথে তুলনা করে তখন নারীরা তা পছন্দ করে না কিন্তু তারা ক্রমাগত তাদের মনের মাঝে অন্য মহিলাদের সাথে নিজেদেরই তুলনা করে আট দুই নারীর বন্ধুত্ব দুই পুরুষের বন্ধুত্বের মতো এতটা শক্তিশালী হয় না নয় নারীরা পুরুষদের তুলনায় সিদ্ধান্ত নিতে বেশি সময় নেয় এবং একবার তারা সিদ্ধান্ত নিলে তাদের তা মেনে চলার সম্ভাবনা বেশি থাকে দশ মহিলারা সমস্যা সমাধানের জন্য মস্তিষ্কের উভয় দিক ব্যবহার করে এবং পুরুষরা কেবল বাম অংশ ব্যবহার করে এগারো মহিলারা অনেক ভালোভাবে প্রতারণা করতে পারে এবং তারা কারণও দেখাতে পারে পুরুষরাও এমন করে কিন্তু ধরা পড়লে সেটা তারা ঠিকমতো ব্যাখ্যা করতে পারে না বারো যখন নারীরা কোনো বিষয়ে বিরক্ত হয় তখন তারা তাদের সমস্যা অন্যদের সাথে শেয়ার করতে পছন্দ করে এবং যদি আপনি ধৈর্য ধরে তাদের সমস্যাগুলোকে শোনেন তাহলে তারা আরও ভালো বোধ করে তেরো নারীরা তাদের সঞ্চয়ের জন্য দৈনন্দিন ব্যয়ের হিসাব রাখে চোদ্দ পুরুষদের এগারো বারের তুলনায় মেয়েরা প্রতি মিনিটে বার চোখের পলক ফেলে মাত্র নারী নিজেকে সুন্দর বলে বর্ণনা করে এমনকি সুন্দর চেহারার মেয়েরাও বলে থাকে আমি জানি আমি দেখতে ভালো নই ষোলো পুরুষদের তুলনায় মেয়েদের মুখে স্বাদ বেশি হয় সতেরো মেয়েদের হৃদস্পন্দন পুরুষদের হৃদস্পন্দনের চেয়ে দ্রুত হয় আঠেরো মেয়েরা বছরে গড়ে তিরিশ থেকে চৌষট্টি বার এবং পুরুষরা ছয় থেকে সতেরো বার কাটে তবে হিন্দি সিনেমা এবং সিরিয়াল এর জন্য অনেক বেশি দেয় উনিশ মেয়েরা কি পড়বেন তা নির্ধারণ করার জন্য তাদের মোট জীবনের এক বছর কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি সময় কাটিয়ে দেন কুড়ি মেয়েরা প্রতিদিন গড়ে বাইশ হাজার শব্দ বলে যা গড় পুরুষদের তুলনায় তেরো হাজার বেশি টাকাই এখনকার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাকা থাকলে বন্ধুত্ব ভালোবাসা পরিবার সবাই তোমার পাশে থাকবে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট বাই বাই